নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি নিয়ে আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি মুগ ডাল দিয়ে দারুণ স্বাদের একটি রস ভরা নকশি পিঠা বানাবো। তো তার জন্য আমি এখানে একশো গ্রাম মুগ ডাল নিয়ে নিয়েছি। ডালটা সিদ্ধ করার জন্য কড়াতে জল বসিয়ে দিয়েছি। ডালটা কড়াতে দিয়ে দিচ্ছি। ডালটা খুব সুন্দর করে সিদ্ধ করে নেব। তো ডালটা সিদ্ধ হয়ে গেছে, দেখুন খুব সুন্দরভাবে গলে গেছে ডাল। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর দেবো আমি ওখানে একশো গ্রাম মুগ ডাল দিয়েছি, দুশো গ্রাম আতপ চালের গুঁড়ো দিয়ে দেবো। নাড়াচাড়া করে ভালো করে একটা ডো বানিয়ে নেব। দেখুন খুব সুন্দর একটা do ready হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটা একটু স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটা দেখে যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। তো নামিয়ে ঠান্ডা করে আমি হাত দিয়ে একটু মেখে নেব। বানিয়ে নেব একটা চিনির শিরা। তার জন্য আমি কড়া বসিয়ে দিয়েছি। এখানে এক বাটি চিনি নিয়ে নিয়েছি, বাটির মাপে এক বাটি, আর এখানে আড়াইশো গ্রাম চিনি আছে। যে বাটির চিনি দিয়েছি সেই বাটির এক বাটি জল দিয়ে দিচ্ছি। শিরাটা একটু কালার আনার জন্য আমি কড়াটা একটু গরম করে নিয়েছিলাম, একটু সামান্য কালার আসবে। কড়াটা একটু বেশি করে গরম করে নিয়েছি। চিনিটা নিচের চিনিটা একটু হালকা কালার এসে গেছে। তো চিনি শিরার কালারটা খুব সুন্দর আসবে, এখানে কোনো কালার ব্যবহার করতে হবে না। তো চিনি শিরাটা রেডি হতে থাক, এবার ওই পিঠাগুলো বানিয়ে নেব। তো ডোটা ঠান্ডা হয়ে গেছে, হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এরকমভাবে ডলে ডলে কিছুক্ষণ মেখে নিতে হবে। এখানে কিছুটা ডো নিয়ে নিয়েছি, এবার আমি বেলে নেব।
গিলাস দিয়ে কেটে নিচ্ছি। একটা ঢাকনা নিয়ে নিয়েছি, মাঝখানে একটু ঢাকনা দিয়ে ডিজাইনটা করে নেব। এবার চামচ দিয়ে এভাবে একটা ডিজাইন করব। সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে। দেখুন, একটা দিয়ে দুটো ডিজাইন বানিয়ে নিয়েছি। কত সুন্দর একটা পাতার ডিজাইন বানিয়েছি। এবার আমি নিয়ে নিয়েছি মিষ্টির ছাঁচ। এখানেও সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেছে। আরও একটা ডিজাইন নিয়ে নিয়েছি।
একটা লাভ ডিজাইনের বানিয়ে নিয়েছি। তো বন্ধুরা, সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। তো এখানে পাঁচ থেকে ছয় রকমের ডিজাইনের পিঠা আছে। এবার এগুলো ভেজে নেব। তো বন্ধুরা, মিষ্টি শিরাটা রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর একটা কালার এসে গেছে। আমি কিন্তু এখানে কোনো রকম কালার ব্যবহার করিনি। এবার গ্যাসটা অফ করে আমি এই শিরাটা ঢাকা দিয়ে রেখে দেব। কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়ে দিচ্ছি। তো তেল গরম হয়ে গেছে, এবার পিঠাগুলো একে একে তেলে ছেড়ে দেব। তো গ্যাসের আঁচটা মিডিয়াম দিয়ে আমি পিঠাগুলো ভেজে নেব, নাহলে বাইরে তাড়াতাড়ি কালার এসে যাবে, ভেতরে কাঁচা থেকে যাবে, তো ভেতরে মিষ্টি শিরাটা ঢুকবে না। তো আস্তে আস্তে একটু উল্টে দেব। তো বন্ধুরা, শীত পড়ে গেছে, কম বেশি আমরা সবাই ঘরে ঘরে কিন্তু পিঠা বানিয়ে খাই। তো একবার হলেও আপনারা মুগ ডাল দিয়ে এভাবে পিঠা বানিয়ে খাবেন। তো পিঠাগুলো দেখতে কিন্তু একদম মিষ্টির দোকানের মিষ্টির মতো লাগবে, মনেই হবে না যে এটা মুগ ডাল আতপ চালের গুঁড়ো দিয়ে পিঠা তৈরি করা, মনে হবে যেন মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনে নিয়ে এসেছি, এরকমই লাগবে দেখতে। খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। একটু সময় নিয়ে ভাজতে হবে। তো পিঠাগুলো ভাজা হয়ে গেছে, খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার পিঠাগুলো তুলে নেব। তো পিঠাগুলো তুলে নিয়ে আমি সরাসরি দিয়ে দিচ্ছি ওই চিনি শিরাটার মধ্যে। এবার বাকি পিঠাগুলো একইভাবে ভেজে নেব।
বাকি পিঠাগুলো ভাজা হয়ে গেছে, এগুলো দিয়ে দেবো চিনি শিরার মধ্যে। তো বন্ধুরা, দশ মিনিট মতো আমি চিনি শিরার মধ্যে ঢাকা দিয়ে রেখেছিলাম। দশ মিনিট বাদে আমি নামিয়ে নিয়েছি, ঢাকা খুলে বের করে নিয়েছি। তো দেখুন মিষ্টিগুলো দেখতে কি দারুণ লাগছে, পিঠাগুলো দেখতে কি দারুণ লাগছে, একদম মনে হচ্ছে যেন মিষ্টির দোকানের মিষ্টি। তো ফুলে পুরো দেখুন ভেতরে রসে একদম টইটম্বুর হয়ে আছে প্রত্যেকটা পিঠা। তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন।